শীতের মা বোন কষ্টের শীতের মা দিন শীতের মা এই শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়া গোসল করা যে কষ্ট রে ভাই আচ্ছা এখন আমি আনছি ছাড়লেই গরম কি কোন ভাই ভাই ছাড়লেই গরম ছাড়লেই গরম পানি এই যে ভাই দেখ ছাড়লেই গরম ওরে ভাই রে ভাই গরমের উঠছে ভাই এই যে দেখছেন গরম কেমন উঠতেছে ভাই মানে সুইচ দিবেন আর গরম পানি নেই গরম আবার ঠান্ডা পানি নিবেন

এটা হল শুধু কল আর যেটা সওয়াল এটা হল আঠারোশো সাবার সহ আঠারশো টাকা সব ভাই ফিডিং এর ঝামেলা নাইন আচ্ছা একদম সহজ পদ্ধতি ভাই আপনার পাশে যে কলটা আছে না এই কল আছে আপনার খুলবেন আচ্ছা কুইলে আপনি লাগাই দিবেন এই যে দেখেন কলের জায়গায় শুধু কল কলের জায়গায় কল লাগাবেন বিদ্যুৎ সংযোগ দিবেন একদিকে গরম পানি একদিকে ঠান্ডা পানি মাত্র মাত্রশো টাকা মাত্র পঁচিশ শো আঠেরশো আবার এক বছরে পাবেন ওয়ারেন্টি আচ্ছা আচ্ছা দশ দিনের পাবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি অর্ডার করতে হলে এই নাম্বারে যোগাযোগ করবেন লোটাস কোম্পানি রাইট